একটা প্যাটেল থ্রি পিস, প্যাটেল আগে পটল হয়ে গেছিলো, এখন পটল থেকে আবার প্যাটেল হয়ে আসছে। আর এই যে প্যাটেল দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রত্যেকটা নতুন ডিজাইন, প্রত্যেকটা নতুন ডিজাইন। আর জমজম, এটা কিন্তু জমজম সুইস কটন, আর যেগুলো প্রাইস অনলি 500 টাকা, অনলি 500 টাকা। এই যে এটা কিন্তু ওড়নাটা কিন্তু পুরো 5 হাত, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ওড়না তোমাদেরকে আমরা দিচ্ছি, যেটা প্রাইস অনলি 500 টাকা, অনলি 500 টাকা। আগেই বলে রাখতেছি, যা দেখ প্রত্যেকটা সেলোয়ারেই কি প্রত্যেকটা ওই থ্রি পিস, প্রত্যেকটাই থ্রি পিস, প্রত্যেকটা টু পিস। আমরা শুধু ওড়না, সেলোয়ার, ওড়না এবং বডি দেখা। যে একটা পটল দেখতে পাচ্ছ, এই পটলটা কিন্তু খুবই সুন্দর একটা পটল। এর প্রত্যেকটা কালার এবং ডিজাইন খুবই সুন্দর। হ্যাঁ, এই যে দেখো এই পটল, এই পটলের ওড়নাটা কিন্তু খুব পটলের মতোই, পটল যেমন দেখতে সুন্দর, এই ওড়নাটা কিন্তু ঠিক পটল। এই যে দেখতে পাচ্ছ এই যে কালারগুলি তোমরা যেটা দেখতে পাচ্ছ, এটা কালার, এটা কালার হচ্ছে এই যে কালার এটা। আর এই যে দেখতে পাচ্ছ এই মালটা কিন্তু সবচেয়ে বর্তমানে হিট মাল হয়েছে এটা। এটা কিন্তু পটলের মধ্যে পটল সুইস কটন। এই দেখো জমজম, জমজম বলতে বড় সুইস কটন, যেগুলো প্রাইস অনলি 500 টাকা, অনলি 500 টাকা। ওড়নাটা পুরো 5 হাত, যেহেতু এটা প্রত্যেকটাই কটন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু অনলি 520 টাকা, অনলি 520 টাকা। সানটেক্স, ভীষণ টেক্সের মাল, যেগুলো 520 টাকা, অনলি 520। এই যে ওড়নাটা দেখো, ওড়না এগুলো কিন্তু 520 টাকার পটল। দেখো এই প্যাটেলটা কিন্তু 550 টাকা, এটা সানটেক্সের প্যাটেল, কারণ এক একটা কোম্পানি এক এক ধরনের, কারণ কোম্পানির উপর ডিপেন্ড করে দামটা। এটা ওড়নাটা দেখো, ওড়নাটা কিন্তু খুব চমৎকার একটা ওড়না, খুবই সুন্দর ওড়না। তোমরা দেখতে পাচ্ছ যে ওড়নাটা কিন্তু তোমাদের অবশ্যই সুন্দর সুন্দর বলতে হবে, সুন্দর সুন্দর বলতে যদি বাধা হয় তাহলে তোমরা মনে করবে তোমরা সমাজের কীট। আর এই যে দেখতে এটা কিন্তু তোমার জমজম থ্রি পিস, যেগুলোর প্রাইস অনলি 700 টাকা, অনলি 700 টাকা। এই যে ওড়নাটা দেখতে পাচ্ছ, এই যে ওড়নাটা কিন্তু পুরো পুরো 5 হাত প্যাটেলের মধ্যে। এই যে এগুলো কিন্তু প্রত্যেকটি প্যাটেল, যেগুলোর প্রাইস অনলি 520, অনলি প্রত্যেকটা প্রাইস কিন্তু অনলি 520 টাকা। আর এই যে মালটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার যে কলকা, এটা বলতে পারো জমজম সিকুয়েন্স থ্রি পিস। এই মালটা কিন্তু খুবই সুন্দর, এটা অল ওভার কাজ, অল ওভার কাজ, এখানে সিকুয়েন্স করা কাজ দেওয়া আছে, ফুল বডিতে কিন্তু কাজ করা। আর এটা কিন্তু জমজম সুইস লাইনের উপর করা হয়েছে বলে প্রাইসটা হলো অনলি 850 টাকা। এটা হলো হাতার অংশটা, হাতার অংশ কিন্তু পুরোটা কিন্তু প্রিন্ট করা। সেলোয়ারটা কিন্তু পুরো 5 হাত লম্বা এবং সেলোয়ারটা কিন্তু পুরোপুরি কাজ, তোমার পেটে জমজম করে কাজ করা বলে কিন্তু দামটা একটু বেশি। আমরা জমজম কাজ ছাড়া 700 বিক্রি করি, কাজ যেটা দেওয়া আছে এটা 850 টাকা বিক্রি করি। এই একটা মাল দেখতে পাচ্ছ, এটা কিন্তু সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন, যেটা তোমার পটল স্কিনে সিকোয়েন্সের উপর পটল থ্রি পিস, যেটা প্রাইস অনলি 580, অনলি 500। এই যে কালার দেখতে পাচ্ছ চারটে কালার, যেটা প্রাইস 580 টাকা। আর এই যে একটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্যাটেল, হ্যাঁ, যেটা ভাইরাল একটা প্যাটেল থ্রি পিস, এবং এটার ওড়না সেলোয়ার বডি সবই কটন, যেটা প্রাইস অনলি 520 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা ওড়নায় প্যাটেলে কিন্তু ওড়না, প্রত্যেকটা ওড়নায় কিন্তু লং, যেটা প্রাইস অনলি 520। হ্যাঁ, এটাও প্যাটেল থ্রি পিস, এটা কিন্তু খুব সুন্দর একটা থ্রি পিস দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুব সুন্দর একটা থ্রি পিস, যেটা প্রাইস অনলি 520 এবং এটা 100% কটন।
একটা দুইটা তিনটা ভিডিও রিচ। তখন কিন্তু আপনার ভিডিওটা ফেসবুক বা ইউটিউব।
হ্যাঁ, এটাও প্যাটেল থ্রি পিস, আমরা শুধু কালারগুলো দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ, এটা কাজ করা থ্রি পিস, এটা কাজ করা থ্রি পিস যেটা নতুন আসছে, এটা কিন্তু ফুল কাজ, এটা আমরা মাত্র দিচ্ছি তোমাদের 700 টাকায়। এটা কিন্তু প্যানেলের মধ্যে কিন্তু তোমার যে প্যানেলটা কিন্তু একেবারে তোমার কচি কাটার মতো দেখা যায়।
না, আর অল বডিতে কিন্তু তোমার যে এমব্রয়ডারি প্লাস পাথরের কাজ করা। আর হাতাটা কিন্তু আমরা এক কালার দিয়েছি, মূলত এক কালার দেওয়া হয়েছে। আর ওনাটা, আর এটা সবচেয়ে আকর্ষণীয় দিক হলো ওনার দুই পাশে কাজ আছে। যেহেতু আমরা অনেকে কাটক চাই, কিন্তু কাটক কাজটা কিন্তু এই কাজটা কিন্তু সবচেয়ে সুন্দর কাজ। আর ওনাটা কিন্তু আমরা এক মানে পাশা থেকে 1 ইঞ্চি কম দেওয়া হয়নি। আর এই যে চাক্কিগুলি কিন্তু এই ওনার সৌন্দর্য আরও সৌন্দর্য করে তুলেছে। আর হ্যাঁ, যেটা প্রাইস অনলি 650 টাকা।
সময় পাবেন না।